লা লা লা। শোন না টেপি। হ্যাঁ? ও পুঁটি, তোর কোনো ভালো কানের দুল থাকলে আমাকে দিবি রে? আমি একটু বিয়ে বাড়ি পরে যাব, আজকে একটু বিয়ে বাড়ি আছে। কানের দুল নিবি? বিয়ে বাড়িতে পরে যাবি? আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, আমার কাছে অনেকগুলো কানের দুল আছে, অনেক কানের দুল, তোর যেটা পছন্দ সেটা নিয়ে যাবি, দাঁড়া। ঠিক আছে, দেখা। এই যে, এই দেখ, এখানে অনেকগুলো কানের দুল আছে, তোর যেটা পছন্দ সেটা নিয়ে নে। এই নে। এত কানের, বাহ, যেটা পছন্দ সেটা নেবো? আরে হ্যাঁ হ্যাঁ, নে। বাহ, কি সুন্দর সুন্দর কানের, ওয়াও। উফ, এই কানের দুল দুটো কি সুন্দর রে, এটা নিয়ে যাই। এ, এটা না, এটা না, এটা নিস না, এটা নিস না, এটা বাদ দিয়ে তুই যা ইচ্ছা তাই নিয়ে যা, এটা নিস না, এটা না আমাকে ও দিয়েছিল, এটা বাদ দিয়ে তুই যা ইচ্ছা নিয়ে যা, এটা নিস না, এটা নিস না। হুম হুম। ও আচ্ছা আচ্ছা, আমি অন্য কানের দুল দেখছি, ঠিক আছে ঠিক আছে। বাহ, এটা তো খুব সুন্দর। এই এটা দে, এটা দে। যেটাতেই হাত দিচ্ছে সেটাতেই তোর অসুবিধা। শাকচুন্নি, তাহলে নিতে বললি কেন? শাকচুন্নি পেট আর একটাতে ছবল মার, তোকে বৃন্দাবন না দেখিয়ে দিচ্ছি।